বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ছিল, এখন একশো বিশ টাকা, কিন্তু এখন অফার প্রাইস ভাই মাত্র একশো টাকা ভাইয়া। এখন আপনার নথ আছে, টায়রা আছে, টিকলি আছে, জাপটা আছে, একে সীমিত, একে সীমিত লাভে দিন, একটা একটা অফারে দিয়ে দিন হোম।
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা।
আর তো ভাই যদি তিন হাজার টাকার মাল নেয় ওই ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা অফার, একটা একটা ঈদের জন্য ঈদ তামাকে অফারটা, মানে কুড়ি যদি তিন হাজার টাকার মাল নেন তো ডেলিভারি চার্জটা ফ্রি দিন।
তিন হাজার টাকা মাল নিলে
লাইক শেয়ার একটু বেশি বেশি করেন ইনশাল্লাহ।
সেটা কি উপকারে আসবে?
দিন ভাই এই এগুলোর ভিতরে যে অবশ্যই দিন ভাই ইনশাল্লাহ।
লাইক শেয়ার বেশি করলে কুরিয়ার সার্ভিস ফ্রি দিবেন।
এই দেখেন এগুলোর সাথে এটা আপনার ধরুন মাত্র এগারোশো টাকা ভাই।
ওকে ভাই, বলেন তো ভাই এটার দাম কত?
এগুলো ধরুন একটা এই যে দেখেন এগুলো ভাই আবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো দেখেন, এগুলোর এক একটা কালার আছে আট দশ আশি বেশি আমরা, খুবই সুন্দর, কিন্তু মানে কোনো কিছু সমস্যা নেই, কিন্তু এখন রেট কমসে কমিয়ে দিতে ভাইয়া মাত্র দুশো ষাট টাকা।
কত ভাই বলেন?
অফিসের উপরে ব্যস্ত আমি দেখেন, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর কালার, এগুলো পুরো আনকমন আছে ইনশাল্লাহ, সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, টিকলি সহ দুশো বিশ টাকা।
একটা টিকলি কিনলে নর্মাল কিনলে একশো টাকা আছে ভাই, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা একশো চল্লিশ টাকার সাথে কি দুল থাকবে?
জি ভাই অবশ্যই দুল থাকবে যে ভাই, দুল আছে, কালার আছে, শুধু একটা কালার না ভাই, এটা একটা কালারও আছে দেখেন, এই যে দুল, এই দেখেন কালার, খুবই সবগুলা কালার আগুন কালার ভাই।
আচ্ছা, এটা এটা কিন্তু একশো চল্লিশ টাকার সাথে দুল সহ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এটা এই দুল এটা দুলের দামই কিন্তু অনেক টাকা রয়েছে।
একটা দুল কিনলে ভাই দুইশো টাকা আছে মার্কেট থেকে, খুবই সুন্দর, লাগবে না কোনো সমস্যা নাই, যা গাড়ি ভাড়া দিয়ে পাঁচশো দিবেন যাইবেন পাঁচশো, কোনো সমস্যা নেই।
দুল সহ টিকলি সহ একশো চল্লিশ টাকা,
আপনার দোকানে বসে ভিডিও কল দিবেন, একটা দোকানে মাল যাবে, আপনার টেনশন করার কি।
এটা
ষাট টাকা এটা আপনার আবার দশ টাকা কম, আবার অফার, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, খুবই কোয়ালিটি ভাই এগুলো।
একশো পঞ্চাশ টাকা। এটা একটু কোয়ালিটি কাপড়, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো ভাই বসুন্ধরা একটা পনেরোশো দুই হাজার টাকা, আমার কাছে মাত্র তিনশো টাকা, এটা তিনশো টাকা ধরুন মাত্র।
এটা কিন্তু পুরোটাই এটা পাথরের আর্টিফিশিয়াল ডায়মন্ড।
জি পুরাটা এডি পাতা জি আর্টিফিশিয়াল জি। আবার এটা দেখেন খুব দুইশো পঞ্চাশ টাকা ভাই, এটা বললে আমি তিনশো বলতে পারতাম ভাই, কিন্তু আসলে মাল আমরা যেটা দেখি কোয়ালিটি জি, এটা হচ্ছে এডি স্টোন, এটা হচ্ছে প্রতি একটু ডিফারেন্সটা একশো বিশ টাকার মানে নব্বই টাকা মাত্র, মাত্র নয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম, মানে এটা পার্থক্য কি ভাই? আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
চুরে না কিনে দিলে ঈদ না হয় না ভাই, এগুলো বাচ্চা আইটেম বড় আইটেম জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভাই এগুলো সত্তর টাকা।
এগুলো আছে সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, এটা আছে নব্বই টাকা পিস।
নিচের গুলো নিচের গুলো ভাই?
দেখেন ভাই এগুলো একশো বিশ টাকার মাল, বুঝছেন, খুবই সুন্দর, বাচ্চা নব্বই টাকা মাত্র, পঁচানব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো পেয়ে যাবেন পঁচানব্বই টাকা।
এই একটা মাল আছে খুব
কারণ যারা দোকানদার রয়েছে তারা চৌষট্টি জেলা থেকে অর্ডার করবেন। আর ভাইয়ের কাছে সুবিধা হয়েছে অল্প টাকা ভালো পাঠায়, আপনি ঘরে বসে এইসব দেখে দেখে মাল নিতে পারেন। চুড়ি পেয়ে যাবেন, পাথরের চুড়ি পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন
ভাই। আর আমাদের এই যে একটা কথা, এই যে রবিউল ভাই আপনার মনে হয় দেখছেন, আমাদের কিছু কিছু কাস্টমার এমন আছে ভাই, আমরা মানে একটা মাল আমার শরীরের থেকে একটা মালের যত্ন করি বেশি, কিছু কিছু কাস্টমার আছে অন্য দোকান থেকে মাল রেখে, মানে অল্প কিছু আমার ভাই যেমন আমার কাছে ধরেন কালকে মাল নিচ্ছে, আরেকটা শর্ট আইটেম আছে, যেমন রাজু ভাই এই মালটা মানে আপনি এটা আমার প্যাকেট করে আপনার ফাটে, আমার আইটেম যেটা ভালো লাগে দেখে দেবে, আর যদি নাও ভালো লাগে একটু দেখে দেবে, এটা দোকানটা কেমন দেখে দেবে যদি আসতে পারে।
ইনশাল্লাহ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। রবিউল ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। রাজু ভাই, মানে এসেছি ঈদের শেষ অফার, আর আছে ঈদের মাত্র আট দশ দিন।
জি ভাই,
এখন আমার দর্শকের জন্য কি কালেকশন দেখাবেন আর বিশেষ যে কথা শেয়ার করতেন, কি কথা ভাই বলেন তো? অনেকে তো ভাই প্রোডাক্ট গুলো নিয়ে চকে আসতে পারবে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাইয়া, যারা আসতে পারেন এই যে অনেকে হয়তো দোকানদারি নিয়ে অনেকে ব্যস্ত থাকে, এখন ঈদের টাইম আমরাও ব্যস্ত, তার মানে মফস্বলের যারা দোকানদার ওরাও ব্যস্ত থাকে, তাই ওদের জন্য বলতেছি যে সময় ফিরে থাকেন, আমরা এই যে নয়টা দশটা যেই টাইমে ফিরে থাকেন, দুই হাজার চার হাজার পাঁচ হাজার যত টাকার মাল লাগেন, ঘরে বসে একটা দোকানে বসে, যে সদরে ওরকম কোনো কিছু না, দোকানে বসবেন, দোকানে ঠিকানা দেবেন, দোকানে মাল পাইয়া দেবেন, একে দোকানে বসে হোম ডেলিভারি ভাই।
হুম, এখন হয়েছে কিরকম, সারাদিন বিক্রি করতে মনে এই একটা আইটেম ফুরিয়ে গিয়েছে, এই একটা আইটেম ফুরিয়ে গিয়েছে।
জি, দুই একটা আইটেম শর্ট ফুটে গেছে। জি
আপনি দশ হাজার টাকার মাল যদি অর্ডার করেন, রাজু ভাইয়ের কাছে অর্ডার করবেন, রাজু ভাই আপনাকে ভিডিও কলে মাল দেখাবে, যেটা যেটা পছন্দ হবে অর্ডার করবেন, আগামীকাল পেয়ে যাবেন, মানে দোকানে বসে পেয়ে যাবেন।
জি
আবার আপনাকে দোকান বন্ধ করে পাঁচশো টাকা খরচ করে সদরে আসতে হবে না।
জি, দোকানে বসে ভাই, না ওরকম সদর কোনো সিস্টেম নেই ভাই, একটা দোকানে বসে হোম ডেলিভারি ভাই, আল্লাহর রহমতে।
এই সিস্টেমটা আপনারা চালু করেছেন।
জি, শুধু আমরাই চালু করছি এটা চকবাজারের ভিতরে ভাইয়া।
ওকে ভাই, প্রথমে কিছু কালেকশন দেখাবো, মফস্বল যেগুলো বেশি চলে দেখিয়ে দেন তো ভাই, কিছু দেখিয়ে দেন, কিছু দেখিয়ে দেন ভাই।
এই যে এক যেগুলো দেখেন ভাই, সামনে দেখেন আমরা ওইভাবে কালেকশন করছি। হ্যাঁ, এই যে মানে ঈদের পর পর যে একটা অফার, একটা বাম্পার অফারে দিয়ে দিন, এটা মাত্র একশো টাকা ভাইয়া।
বলেন বলেন ভাই, দাম অফার বলে দিবেন। আচ্ছা বলেন ভাই, কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো আমি বলি ঈদের টাইম আছে না, আমরা ঈদ যে একশো বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ছিল, এখন একশো বিশ টাকা, কিন্তু এখন অফার ফেলে ভাই।
এই তো একশো বিশ টাকা ছিল আগে,
ঈদের জ্বালা করে যে এই কয়দিনের জন্য ঈদের আগ এই অফার গুলো ভাই, যে এটা ঈদের পরে আসলে হবে না ভাইয়া।
শুধু আট দিনের জন্য ভাই। আবার বলি, এটা কিন্তু ঈদের পরে আসলে হবে না, শুধু এই রোজার ঈদের আট দিন।
যে আমরা কালেকশন গুলো এরকম ভাবে করছি ভাই, ওই সামনে বৈশাখের উপলক্ষে যে মাত্র একশো টাকা, যে একশো বিশ টাকার মাল একশো টাকা, একটা মাত্র এটা একশো বিশ টাকা একশো টাকা দিলাম ভাই।
এখন একশো টাকা না ভাই? একশো টাকা। এই একটা আইটেম বলেন তো ভাই,
একবার দুল কিনলে একশো টাকা, একশো বিশ টাকা আছে।
এখানে কালেকশন করে দেখিয়ে দেয়, এগুলো সবই একশো টাকা।
এই দেখেন আরো একটা অফার দেখেন ভাই, এই রবিউল ভাই আর একটা মাত্র পঞ্চাশ টাকা, সত্তর টাকার মাল পঞ্চাশ টাকা, শুধু অফারে চলবে এখন।
হুম, আচ্ছা, দুল সব পেয়ে যাবেন।
শুধু প্রতি মালে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে
দেখেন এই স্টোনের মাল দেখেন, খুবই সুন্দর ভাই, একটা মাথা নষ্ট করে চোখ জোড়ানো মাল দেখেন, এগুলো দেখলে ভালো লাগে ভাই, যে খুবই সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই ডিস্টোন এগুলো কেমন দাম ভাই?
একশো আশি বিভিন্ন ধরনের আছে ভাই, এগুলো কম দামি বেশি দামি দেখেন, খুবই সুন্দর এগুলো দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, তার পাশে দেখিয়ে দেন, এই প্রোডাক্টগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, এগুলো ভিডিও কল দিবেন, পেয়ে যাবেন।
শুধু শুধু একটু ভিডিও কল দিবেন, হ্যাঁ আসতে যদি না পারেন, আসলে তো আলহামদুলিল্লাহ অনেকই ভালো, হ্যাঁ যদি না আসতে পারেন শুধু ভিডিও কল দিবেন।
আচ্ছা, তার পাশে হুম, আচ্ছা দেখিয়ে দিই, কারণ কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, না টেনে ভিডিওটা দেখতে থাকুন, অল্প ভিডিওর ভিতরে অনেক কিছু কালেকশন দেখাবো।
এই যে এই মালটা ভাই এত সুন্দর, এই যে খুবই সুন্দর এগুলো ভাই, এগুলো দেখেন দেখেন, এগুলো খুললে গলায় পড়লে কেমন না পড়ছে, অনেক সুন্দর, যে হান্ড্রেড দুল থাকবে ভাই, মাত্র একশো তিরিশ টাকা ভাইয়া, একশো পঞ্চাশ টাকা না একশো তিরিশ টাকা, খুবই সুন্দর ভাই, একটা আনকমন আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দুলও থাকবে একটা? কেমন দাম ভাই বলেন তো? একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তার পাশে দেখান, এই যে সাইকেল পেয়ে যাবেন, অ্যাঞ্জেল পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন।
আমার থেকে চোকার জি দামি কম দামি, এই দেখেন ভাইয়া, এদের ষাট টাকা সত্তর টাকা দেখাইছি, দেখেন এগুলো হচ্ছে মুলতানি।
আচ্ছা আচ্ছা,
যদি দুই বছরের ভিতরে এই যে আপুর অনেক আপুর এখন সামনে আবার বিয়ে শাদী সিজনও পড়বে, যদি কোনো সব ধরনের আল্লাহর রহমতে আমাদের সব ধরনের কালেকশন দেখেন রবিউল ভাই, যেই মাল কিনবো যে কত দুই হাজার টাকা দিয়ে আমার আমাদের কাছে মাত্র এক হাজার বারোশো টাকা দিয়ে ফেলে দেয় ভাই, এক হ্যাঁ ভাই জি, এক হ্যাঁ বাসায় বসে হোম ডেলিভারি ভাই, এক যে জি ভাই পাঁচ হাজার টাকা জি ভাই অর্ধেক।
হুম হুম, ভাই বিয়ে শাদীর আইটেম দিতে পারবেন? এই দেখেন বিয়ে শাদীর আইটেম গুলো ভাইয়ের কাছ থেকে বিয়ে সেট পাঁচ হাজার পাঁচ হাজার টাকার সেট পঁচিশশো টাকা পেয়ে যায়, পাঁচ হাজার টাকার সেট, দশ হাজার টাকার সেট পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। যেমন একটা উদাহরণ দিই, এই একটা পুরো হাট সেট কয় টাকা ভাই? বাইরে কিনতে গেলে কেমন আপনি দিচ্ছেন কত?
এটা যেমন ভাই এটা বাইরে যদি সর্বনিম্ন কিনে তাও দুই হাজার টাকা আছে, আমার কাছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আর কালার সম্বন্ধে তো একটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ভাই, দুই বছর কালার দিলে আমার দাম রিটার্ন আছে, কত সুন্দর অফার করে এটা ভাই।
এরকম প্রত্যেকটাই কমে পেয়ে যাবেন। ওকে ভাই, এটা পেয়ে যাবেন কয় টাকা ভাই?
এটা টিকলি সদর মাত্র তিনশো আশি টাকা, আগে চারশো বিশ টাকা তিনশো আশি, সব অফারে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখিয়ে দেন।
আর এই একটা মাল দেখেন, এগুলো না দেখালে না হয় ভাই, খুবই সুন্দর এগুলো দেখেন, এগুলোর এক একটা কালার আছে, আট দশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো এগুলো কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা ভাই এটা তিনশো আশি মালটা, এটা এটা দামি মাল, এটা ভাই জি চারশো বিশ টাকা বেশি এই মালটা, এখন শুধু অফার, সব মালে বিশ টাকা ত্রিশ টাকা যা বেচেন না ঈদে বেশি লাভ করছে, এখন সীমিত অফার, একে সীমিত লাভ, বুঝছেন?
এটা কিন্তু দেখতে একই রকম দেখা যায়, দুশো পঞ্চাশ টাকা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সে এখন মফস্বলের যারা কাস্টমার আছে তারা নিজেরা লাভবান হতে পারে।
একে দেখেন এগুলা খুবই সুন্দর এগুলো দেখেন, মালটি সব দেখে ম্যাচিং, মাত্র দুইশো সত্তর টাকা ভাইয়া।
এটা বলেন তো ভাই কেমন দাম?
আর একটা কথা রুবেল ভাই, এটা যদি মুকাশলের আইটেম, এই যে এই মালটা ভাঙবো কালা হইব যে কোনো সমস্যা হবে রিটার্ন আছে ভাই, এক নম্বর বডির মাল।
দুইশো সত্তর টাকা। আচ্ছা, এটা অনেক জায়গায় কিন্তু অনেক কম হতে পারে, কিন্তু কোয়ালিটি ভিন্ন আছে না ভাই?
জি ভাই আমার কাছে আল্লাহর রহমতে মাল নিবো, আল্লাহর রহমতে ইনশাল্লাহ দ্বিতীয়বার কোনো ইয়ে হবে না, ভাঙবো কালা আবার রেট সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট কম, আর মাল সম্বন্ধে খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন না একই দাম না ভাই?
এই যে এটা দেখেন না ভাই, এটা রেট কম আছে, আগেও দেখছেন দুইশো আশি বেশি, আমরা খুবই সুন্দর, কিন্তু মানে কোনো কিছু সমস্যা নেই, কিন্তু এখন রেট কমসে কমিয়ে দিতে ভাইয়া, মাত্র দুইশো ষাট টাকা অফার।
এটা কত কত ভাই বলেন? দুইশো ষাট টাকা।
এটা এক নম্বর বডির মাল, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ করে হান্ড্রেড পার্সেন্ট দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ এক নম্বর বডির মাল, কোনো সমস্যা নেই।
আর দেখেন কালেকশন কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম।
রবিল ভাই এই একটা মাল, এই যে ভাইয়া ওগুলোর ভিতরে তো অনেক কালার, এই একটা দেখেন চোখার ভিতরে কি আনকমন দেখেন ভাই, এগুলা খুব চোখ জোড়ানো দেখেন, এক একটা মালে কয়েকটা কালার আছে।
এই কালার কিন্তু অনেক রয়েছে, এখানে কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
এই মালটা আমি মনে হয় দৈনিক দুইশো পিসের উপরে বেচতাম।
কেমন দাম বলেন তো ভাই?
এই দেখেন, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর কালার, এগুলো পুরো আনকমন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই,
এই দেখেন দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা মাত্র, খুবই সুন্দর।
এর দামটা বলে দেন তো ভাই। দুইশো বিশ টাকা, একটু টিকলি সহ দুইশো বিশ টাকা।
একটা টিকলি কিনলে নর্মাল কিনলে একশো টাকা আছে ভাই, একটা টিকলি টিকলি জি এই একটা এগুলো কালার গুলো দেখেন খুবই আনকমন কালার ভাই।
আচ্ছা আচ্ছা, আসেন আরো কিছু কালেকশন দেখায়, দ্রুত কালেকশন দেখায়। আচ্ছা আচ্ছা, তারপর সে আসেন, অনেকগুলো কালার থাকবে।
এই যে এগুলার ভিতরে দেখেন এই একটা চোকার আছে আল্লাহর রহমতে সবগুলা ভাই আমরা দেখাইলে এই যে দেখেন তো মাল কি পরিমাণ আল্লাহর রহমতে।
আবার এই সোয়েগুলো কেমন দাম? এই সোয়েগুলো, এই সোয়েগুলো, এগুলো তো দাম কম না ভাই?
এই যে দেখেন আমি দুই একটা মাল খুললা দেখেন, না করলে বুঝবেন না, একটা কম দাম ভাই। দেন আগে এখনো বেশি দেন অফার একটা দেখেন, এগুলো বুঝেন না বাট ভাই দোকানদারের যেরকম বাটটা প্রতিদিন খাওয়া লাগে না, দোকানদারি করতে গেলে এই মালটা প্রতিদিন লাগে ভাই, এত সুন্দর।
আর এটা কমন আইটেম ভাই, দামও কম রয়েছে, প্রোডাক্টও ভালো, তাই না ভাই?
এটা খুবই কমন ভাই, কমন হলে কি এটা লাইন এত কমন এত চলে বেশি ভাই, এত চাহিদা মালটা দেখেন না, এত সুন্দর।
দুল সহ না ভাই?
এই দেখেন একটু দিয়ে দেখেন ভাঙবো না কালো হবে না, এই দেখেন খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ না এখন একশো চল্লিশ, অফার একশো চল্লিশ দিয়ে দিবেন, নেন কোনো কথা নেই, একশো চল্লিশ টাকা জি ভাই অবশ্যই দুল থাকবে যে ভাই, দুল আছে, কালার আছে, শুধু একটা কালার না ভাই, এটা একটা কালারও আছে দেখেন, এই যে দুল, এই দেখেন কালার খুবই সবগুলা কালার আগুন কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই? কেমন দাম? একশো চল্লিশ। কি দিবেন আর সাথে কি দিবেন ভাই? এটা একশো চল্লিশ টাকার সাথে কি দুল থাকবে? আচ্ছা, এটা এটা কিন্তু একশো চল্লিশ টাকার সাথে দুল সহ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এটা এই দুল এটা দুলের দামই কিন্তু অনেক টাকা রয়েছে, দুল সহ টিকলি সহ একশো চল্লিশ টাকা।
একটা দুল কিনলে ভাই দুইশো টাকা আছে মার্কেট, খুবই সুন্দর জি খুবই সুন্দর দেখেন।
ওকে ভাই, আচ্ছা এগুলো কিন্তু কালেকশন হিউজ রয়েছে,
আবার এই একটা মাল শুধু আমগরে একটু হোয়াটসঅ্যাপে একটু সময় দেন, ভিডিও কলে একটু সময় দেন, আল্লাহর রহমতে একটা নিরিবিলি অনেক মাল দেখেন, আসতে লাগবে না, কোনো সমস্যা নাই, যা গাড়ি ভাড়া দিয়ে পাঁচশো দিবেন যাইবেন পাঁচশো, কোনো সমস্যা নেই।
চকবাজারে আসতে হবে না ভাই?
আপনার দোকানে বসে ভিডিও কল দিবেন, একটা দোকানে মাল যাবে, আপনার টেনশন করার কিছু নেই।
একশো চল্লিশ টাকা।
জি
আমি আবারও বলছি, এই প্রোডাক্টটা আপনি ভিডিও কল দিবেন, দাম বেশি, এটা
না ভাইয়া এই মালটা হচ্ছে একশো ষাট টাকা, এটা আপনার আবার দশ টাকা কম, আবার অফার, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, খুবই কোয়ালিটি ভাই এগুলা দেখেন।
একশো পঞ্চাশ টাকা। এটা একটু কোয়ালিটি কাপড়, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই দেখেন একটা মাল ভাঙবো না কালো হবে না, খুবই সুন্দর ভাই এগুলা, এগুলো যেই কোনো গলাতে ভালো লাগবে, আপুরা পরলে তো মাথা নষ্ট করে, বুঝছেন, খুবই সুন্দর এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে।
হ্যাঁ আল্লাহর রহমতে কালেকশন, এই মালটাই দেখেন ঠিক জি ভাই, এই মাল কত হাজার পিস বেশি হিসাব নেবে, একশো পঞ্চাশ টাকা দুশো একশো টিকলিশ একশো প্রকাশে
ইনশাল্লাহ আরো কিছু কালেকশন দেখাবো। আর ভাই ঈদের ভিতরে যেগুলো ভালো চলে সেগুলো দেখিয়ে দেন ভাই। এগুলো আচ্ছা, আসেন এদিকে কালেকশন দেখাই। এগুলো কিন্তু হট কালেকশন।
ভাই এডিশনের ভাই এগুলা তো মানে দেখেন খুবই আনকমন। হ্যাঁ এগুলো দেখেন, এগুলা ভাই বসুন্ধরা একটা পনেরোশো দুই হাজার টাকা, আমার কাছে মাত্র তিনশো টাকা, এটা তিনশো টাকা ধরুন মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরোটাই এটা পাথরের আর্টিফিশিয়াল ডায়মন্ড।
জি পুরাটা এডি পাতা জি আর্টিফিশিয়াল জি। আবার এটা দেখেন খুব দুইশো পঞ্চাশ টাকা ভাই, এটা বললে আমি তিনশো বলতে পারতাম ভাই, কিন্তু আসলে মাল আমরা যেটা দেখি কোয়ালিটি জি, এটা হচ্ছে এডি স্টোন, এটা হচ্ছে প্রতি একটু ডিফারেন্সটা একটু একটু ডিফারেন্স দেখেন জি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, মানে এটা পার্থক্য কি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর এগুলো দেখেন, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন ভাই।
এগুলো দেখেন শুধু একটু ইমো হোয়াটসঅ্যাপে এই যে আমাদের সাথে ভাই সারাদিন দোকানে গেছি, দোকানে এলোমেলো, তারপরে ভাই অনেকদিন ভিডিও দেখায় না, দর্শকেরা মাল দেখাইতে পারি না, এইভাবে এই কারণে ভাবছি কই ব্যস্তের মাঝে যে একটু লাস্ট অফার একটা দিয়ে দে।
আচ্ছা আচ্ছা, ঈদের লাস্ট অফার। আচ্ছা, দুল কালেকশন দেখিয়ে দেন ভাই।
দুলের ভিতরে দেখেন
হুম ভাই, এই দুলটা তো ভাই খুব ভাইরাল, এখন কি দিতে পারবেন কালেকশন এখন?
কত সুন্দর দেখেন ভাই, একটা হান্ড্রেড কত ডজন লাগবে, এক পিস না কত ডজন লাগবে দেওয়া যাবে। হ্যাঁ খুবই সুন্দর ভাই।
এগুলো কেমন সেল করা হয় ভাই বলেন তো, এগুলো কেমন সেল করা হয়?
ভাই মাত্র একশো বিশ টাকার মাল একশো দশ টাকা ভাই, আমাদের দশ টাকা বহুত কিছু।
আর এগুলো কেমন নিয়ে আপনার কাছ থেকে সেল করবে কেমন?
যে সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি করবে সর্বনিম্ন, জি সর্বনিম্ন ব্যস্ত ইনশাল্লাহ।
আড়াইশো টাকা সেল করতে পারেন। এগুলো তো ম্যাচিং করে সেল করে তো অনেক সুন্দর করে সেল করতে পারবেন, এগুলো কিন্তু অনেক ভালো দাম।
আবার দেখেন ভাই, এই দেখেন আমি বলি ডিফারেন্সটা একটু বলে দেয়, দেখেন এটাও সেম মাল, এটাও সেম মাল, হয়তো মালের কোয়ালিটি দিয়ে দেয় দশ টাকা পাঁচ টাকা দিয়ে সেদিক হবে ভাই।
হুম, পার্থক্য পার্থক্য কেমন দাম, পার্থক্য কেমন?
যে যেমন এটা হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, একটা মালের সেম দেন কোয়ালিটি মাল দিয়ে একটু ডিফারেন্স একটু হ্যাঁ তো তো
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভাইয়ের কাছে এই দুলগুলো পেয়ে যাবেন হোলসেল দামে যারা নিতে চান। আর যারা ঈদের মার্কেট করতে চান, ভাইয়ের কাছে ঈদের মার্কেট আপনি এখান থেকে তিন জোড়া চার জোড়া ইবিএস সেট সহ সবকিছু মিলে তিন হাজার টাকা করে পেতে পারবেন, নিতে পারবেন।
আল্লাহর রহমতে ভাই ছয় জোড়া যে কালার মিলিয়ে যে অনেকে ভাই আল্লাহর রহমতে আমাদের ওই যে অনেকে দেখবেন কালার একটা বেশ আল্লাহর রহমতে সব বেশি লাগে ম্যাচিং হবে, ওই যে অনেক কালার আছে এক একটা মাল এই দেখেন, এগুলো হচ্ছে মুলতানি ভাই, এগুলো আসলে এখন পুরা পুরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আমার কাছে এইসব মালগুলো ভাই চক বাজারে এত বড় চক বাজার, দুই একটা দোকানে স্যার আমগো মানে আমগো দুই একটা দোকান ছাড়া সব দোকানে পাবেন না, খুবই সুন্দর এগুলো দেখ ভাই।
হুম, এখন কি এটা কিন্তু পুঁতি কিন্তু হচ্ছে প্লাস্টিকের না, এগুলো ক্রিস্টাল পাথরের হবে, এগুলো পেয়ে যাবে ভাইয়ের কাছে।
এটা ভাই এটা ইয়া ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল, খুবই ভালো এগুলো ভাই কালার।
আচ্ছা ভাই, এটা কেমন দাম ভাই? এটা কি কি থাকছে?
এই যে ভাই এটা আছে দুলশো দেখেন, দুলশো জি খুবই সুন্দর, একশো বিশ টাকার মানে নব্বই টাকা মাত্র, মাত্র নব্বই টাকা জি খুবই সুন্দর কালার আছে যে খুবই সুন্দর, অনেক চলে অনেক সুন্দর।
এটা থাকছে দুল সহ আর সেট নব্বই টাকায়। এগুলো ভাই কিন্তু গিরা মফস্বলে ভালো চলে ভাই, এগুলো নিতে পারেন ভাইয়ের কাছে। আর ভাইয়ের কাছে দেখেন দামি আইটেম গুলো কিন্তু, এগুলো সবই কিন্তু দামি আইটেম, দামি আইটেমের দামটা বলা যাচ্ছে না, এগুলো আসলে খুবই কোয়ালিটি দামি আইটেম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এ ভাই আমি দেখাই কম দামি চোকার তো দেখাইছি, হ্যাঁ এই দেখেন আমি একটু একটু দামি আইটেম গুলো দেখাচ্ছি, এই দেখেন এই দেখেন খুবই সুন্দর এগুলো দেখেন।
ঈদের ঈদের ভিতরে কিছু আইটেম দেখাবো যেগুলো চলতে ভালো। আসেন ভাই, চুড়ি আইটেম বাচ্চাদের একটু ভালো চলে।
আমার তো দামি কম দামি শুধু ভিডিও কল দিবেন, যে কম দামি বলবেন কম দামি দেখাবো, যে দামি বলবেন দামি দেখাবো, সব ফেন্সি আইটেম।
আচ্ছা আচ্ছা ভাই, এই চুড়ি এগুলো কিন্তু ভাই ঈদের ভিতরে খুব রানিং চলতেছে ভাই।
হ্যাঁ এই যে ভাই যে এগুলো এভেলেবেল আছে, বাচ্চাদের তো চুরি না কিনে দিলে ঈদ না হয় না ভাই, এগুলো বাচ্চা আইটেম বড় আইটেম খুবই সুন্দর, খুবই সুন্দর অবশ্যই পাবে।
এই চুড়ি কি অ্যাভেলেবল রয়েছে? আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে, এখন তো পাওয়া যাবে না ভাই?
এখন না ঈদ টাইম পাবেন ভাই, মাল দরকার শর্ট হলে আবার দরকার অর্ডার দিয়ে মাল আনাম, এত টেনশন নাই বুঝলেন না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। এই দেখেন ছোটদের চুড়ি রয়েছে। আর এগুলো কারা নিচ্ছে ভাই?
বাচ্চাদের এটা তো এটা তো পুরোই সুন্দর দেখেন, অনলাইন পুরোই হিট দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা দিলাম ভাইয়া, এটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা মাল পঁয়ত্রিশ, যে দুলো আছে অবশ্যই একদম দুল কিনলে পঁয়ত্রিশ টাকা জি ভাইয়া।
অনলাইনে নিচ্ছে। বলুন তো ভাই কেমন দাম এগুলো? পঁয়ত্রিশ টাকা। দুলও আছে? ও আচ্ছা, দুল সহ পঁয়ত্রিশ টাকা না ভাই?
এগুলো আছে সত্তর টাকা পিস, সত্তর টাকা জি, এটা আছে নব্বই টাকা পিস।
এগুলো সত্তর টাকা। নিচের গুলো নিচের গুলো ভাই?
দেখেন ভাই এগুলো একশো বিশ টাকার মাল বুঝছেন, খুবই সুন্দর, বাচ্চা বড় সবাই পরতে পারবো টু ইন হ্যাঁ পায়েল আছে, পায়েল, এগুলো সাউথ ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, চমৎকার। আইটেম ভাই, এগুলো পেয়ে যাবেন। হুম হুম। আচ্ছা আসেন ভাই, এদিকে আসেন। এই চুড়ি তো অনেক কালেকশন দেখেছেন ভাই, মানে কাস্টমারের চাহিদা অনুসারে আপনারা মাল রাখেন, কাস্টমার যেটা চাই সেটাই।
অনেক কালেকশন দেখেন ভাই। আল্লাহর রহমতে যে একটা মানে একটা কাস্টমার আসলে যেন কোনো মানে এক আইটেম হলে ফিরিয়ে না যাইতে পারে, আল্লাহর রহমতে সব ধরনের আইটেম আমাদের আছে।
যেমন এই একটা আইটেম বলেন তো ভাই।
দেখেন এগুলো, আবার এর শুধু আমি দুই একটা কালার দেখাচ্ছি, হ্যাঁ সব মালে তো কালার দেখা সম্ভব নয়।
হুম এগুলো কেমন দাম?
দেখেন এটা হচ্ছে আমি একশো দশ টাকা ভাইয়া, একটা চুড়ি দেখেন পুরো মোট একশো দশ টাকা দিয়ে।
দামটা বলে দেন ভাই। একশো দশ টাকা পুরো মোট। আচ্ছা কালার হবে কয়টা এটার?
আবার এটার কালার আছে ছয় সাতটা কালার আছে, আমাদের ভিডিও কলে মাল দেখালে আমরা ওই কালার গুলো দেখেন।
ছয় সাতটা কালার। আচ্ছা আর এটা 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 ও এটা কিন্তু ও আচ্ছা আচ্ছা।
আর এটা তো দেখেন ভাই একশো বিশ টাকা ভাইয়া, খুবই সুন্দর। দেখেন আমি দেখাই নর্মালি যদি এই চুড়িটা বেচে সর্বনিম্ন মুখ আসলে আড়াইশো টাকা বেচতে পারবে।
আর এটা পুরোটা বেশি
আর এটাতে মাত্র আমাদের কাছে একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা, খুবই সুন্দর।
একশো বিশ টাকা। আর এগুলো এগুলো
এটা মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন পঁচানব্বই টাকা।
এই একটা মাল আছে খুবই সুন্দর ভাই, কালার গুলা দেখেন পুরো দেখেন একবারে মাথা নষ্ট কালেকশন।
কালার রয়েছে অনেক। আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই এগুলো কেমন দাম? দামটা বলে দেন, কারণ কি অনেকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই, একশো বিশ, ক্রিস্টাল পাথর দিয়ে একশো বিশ টাকা ভাই, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই একটা কালার দেখেন, একটা কালার খুবই সুন্দর।
তারপর এটা, আর তারপরে যারা ভিডিও কল দিবেন ভাই কিন্তু আরো কিছু কম রাখবে আপনাদেরকে।
জি ইনশাল্লাহ আমি যেটা বলছি পারলে দশ টাকা পাঁচ টাকা কম দেবেন, বেশি ধরনের সিস্টেম নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো কেমন দাম?
মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই বলে দাম বলে দেন।
এই একটা কালার আছে বাচ্চাদের, খুবই নব্বই টাকা মাত্র, আট পিসের দাম নব্বই টাকা ভাইয়া, খুব জি খুবই সুন্দর, নব্বই টাকা ক্রিস্টাল পাথর, কালার হবে জি।
মাত্র নব্বই টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু ক্রিস্টাল পাথরের নব্বই টাকা। আপনি দেড়শো টাকা সেল করেন, দেড়শো টাকা সেল করতে পারবেন ইজিলি।
আবার এই একটা চোকার আছে, হ্যাঁ এটা ভাই দেখেন আমার কম দাম এটা আছে, দাম এটা আর এই দেখেন সাদা একশো, সব ধরনের কালেকশন পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এই সাদাগুলো পাওয়া যাবে?
এটা কালার আছে, প্রতিটা মালের কালার হবে।
ওকে ভাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ চুড়ি রয়েছে, চুড়িগুলো নিতে পারেন।
এই একটা মাল দেখেন, এই মাল দেখেন, বা এমন কোন আইটেম বাদ নাই রবিউল ভাই, এগুলো দেখেন।
বাচ্চাদের চুড়ি পাওয়া যাবে? ঝুল চুড়ি না ভাই?
আবার ভাই সব দোকানে এগুলো অ্যাভেলেবেল পাবেন না।
এগুলো এগুলোর দাম বলে দেন ভাই।
এটা কোয়ালিটি মাল বেশ, যেমন এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এগুলোর সাথে ড্রেস ম্যাচিং করে সব কালার আছে, চার পাঁচটা করে কালার হবে।
দেখেন এগুলো কিন্তু এখানে অনেক আইটেম পেয়ে যাবেন।
দেখেন
বলেন তো ভাই এগুলো কেমন দাম?
ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিশ টাকা, মানে অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এগুলোর ভিতরে ভিডিও কল দিলে দেখানো যাবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, যারা ভিডিও কলে মাল নিতে চান তারা ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠাতে পারবেন।
আবার ভাই এই একটা মাল আছে, এটা বড় আপুদের জন্য, এটা সব সাইজ আছে, এগুলো কালারও আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আপনি দেখেন তো ভিডিও করেন আর দুই এক দোকান, আল্লাহর রহমতে আশা করেন না ভাই সব দোকানে এভেলেবেল পাবেন না, বুঝছেন।
এই আইটেম তো আসলে আমি পাই নাই কোথাও। আচ্ছা আচ্ছা, ঘড়ির ডিজাইনের মতন করছে, ঘড়িও করছে আবার ইউ করছে, ঝুমকাও করছে।
চেষ্টা করি যে একটু আনকমন মাল, জি একটু আনকমন রাখি, যে খুবই সুন্দর এগুলো ভাই।
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে।
এটা এগুলো আছে বাচ্চা ব্রেসলেট, এগুলো আছে বাচ্চা ব্রেসলেট, এডি স্টোনের ভাই, এগুলো সব ঈদের আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম। ঈদের আইটেম না ভাই?
এগুলো বুঝেন না, একটা মাল বাচ্চা দেখেন কত আনকমন মাল দেখেন, দেখাই না দিলে বুঝে
এগুলো সবই ঈদের আইটেম ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ওকে ভাই, ওকে। এখানে দেখেন এগুলো টিকলি না ভাই, একটু আনকমন টিকলি না ভাই?
ঠিক জি। এগুলো চকবাগে মুলতানি ভাই, এগুলো দেখেন আপুর, এগুলো ঈদের মার্কেটিং এ বুঝেন, এগুলো কান্নাকাটি শুরু করে দিবে ভাই, দেখেন খুবই সুন্দর হবে ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু মুলতানি টিকলি, কম দামের টিকলি না। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
আর এগুলো দেখেন সীতাহার, এগুলো মোটামুটির ভিতরে খুবই সুন্দর সীতা, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হুম, এগুলো কেমন দাম ভাই?
এগুলো ভাই দুইশো আশি টাকা আছে, দুইশো টাকা, একশো সত্তর টাকা।
দুশো আশি টাকা। ভাই বিয়ের সেট, আসলে অনেকে আমাকে রিকোয়েস্ট করছে সামনে তো বিয়ের আইটেম শুরু হবে, বিয়ের কয়েকটা সেট দেখিয়ে দেন, দামগুলো জানায় দেন, দেখিয়ে দেন, একটা একটা নামায় নামায় দেখালে হবে। জাস্ট কয়েকটা ডিসপ্লে করে রেখেছেন মাল তো আপনাদের।
হ্যাঁ ডিসপ্লে জি ভাই, আমাদের হিউজ পরিমাণ মাছ দেখেন, কত মাল দেখেন, এক একটা ডিজাইনে একশো দুইশো জি অনেক দেখেন।
এই যে মাল, এই যে এখানে মাল না ভাই? আচ্ছা আচ্ছা, বিয়ের সেট কিন্তু এখানে অনেক রয়েছে, কয়েকটা দেখিয়ে দেন।
এই এগুলো দেখেন, এটার ভিতরে ভাই এগুলো আছে, একটা সীতাহার আছে, একটা কণ্ঠহার আছে, মানে আমরা ডিসপ্লে দিচ্ছি।
এখান একটা বলে দেন, এটা কি কি আছে এখানে? হুম আচ্ছা আচ্ছা হুম
এটার সাথে পাবেন আপনি নথ আছে, টায়রা আছে, টিকলি আছে, জাপটা আছে, যেমনি বলেন, যদি বলেন এই দুইটা নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আবার সব সেট সহ নিতে পারবেন পুরা।
আর যদি বলেন না ফুল কম্বো নেবেন তাও নিতে পারবেন, একে সীমিত, একে সীমিত লাভে দিন, একটা একটা অফারে দিয়ে দিন।
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা।
হোম আর তো ভাই যদি তিন হাজার টাকার মাল নেয় ওই ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা অফার, একটা একটা ঈদের জন্য ঈদ তামাকে অফারটা, মানে কুড়ি যদি তিন হাজার টাকার মাল নেন তো ডেলিভারি চার্জটা ফ্রি দিন।
তিন হাজার টাকা মাল নিলেও সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দেন, অনেকের উপকারে আসবে।
জি খুবই সুন্দর, লাইক শেয়ার একটু বেশি বেশি করেন ইনশাল্লাহ। মানে জি অবশ্যই দিন ভাই, এই এগুলোর ভিতরে জি অবশ্যই দিন ভাই ইনশাল্লাহ।
তাহলে দিবেন, লাইক শেয়ার বেশি করলে কুরিয়ার সার্ভিস ফ্রি দিবেন।
এই দেখেন এগুলোর সাথে এটা আপনার ধরুন মাত্র এগারোশো টাকা ভাই।
ওকে ভাই, বলেন তো ভাই এটার দাম কত?
এগুলো ধরুন একটা এই যে দেখেন, এগুলো ভাই আবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, কত দিক দিয়ে লাভ দেখেন, আবার তাও আবার দুই বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকায় পুরো সেট পেয়ে যাচ্ছেন, বিয়ের সেট। ওকে ভাই, তারপর এটা সম্পর্কে ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই, এটাতে কি কি থাকছে?
যেমন এটা দেখেন ফুল কুন্দন ভাই, এগুলো দেখেন সাইডে ফুল কুন্দন, এই একটা কুন্দন, সবই কুন্দন এগুলো।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ এটা পড়তেছে তেরোশো টাকা মাত্র।
তেরোশো টাকায় পেয়ে যাচ্ছে, মানে ভাইয়ের হুম
কত সুন্দর ভাই তেরোশো। আবার যদি আপনারা বলেন মানে ভিডিও কলে দেখবো জাপটা টিকলি টায়রা, যদি বলে কম্বো নিবো, হ্যাঁ দেখাইতে পারবেন। হ্যাঁ ভাই একটু সমিত।
ওকে ভাই, আমি দেখা দিচ্ছি ভাইয়ের কাছে এখানে অনেক প্রকার রয়েছে, তাছাড়া ওনাদের গোডাউনে রয়েছে।
এই রবিউল ভাই আর একটা পুরো আতাং মাথা নষ্ট দেখেন, একটু আমি একটু পরে দেখি ভাই, দেখেন এগুলো শাড়ির উপরে পুরো খুবই সুন্দর।
এগুলো কি শাড়ির উপর পরে পরে দেখেন তো ভাই। হুম
এগুলো দেখেন, এই যে এগুলো আপনারা যদি পরে দেখেন খুবই সুন্দর।
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, শাড়ির উপরে পড়তে পারবেন, চমৎকার হবে।
এগুলো শাড়ির উপর শাড়ি হিসাব যে কোনো, এটার সাথে একটা চোকার আছে, এগুলো যদি কালার মিলিয়ে পরে না, এদের দেখেন এগুলো খুবই ভালো লাগে ভাই, মাথা নষ্ট যে এগুলো ভাই একটু কোয়ালিটি।
হুম আচ্ছা আচ্ছা, বেশি কিন্তু টাকা না, যেমন চোখের দাম কয় টাকা?
আর আমি বলি আমার কাল মাল সম্বন্ধে যদি একটা সেলেস কোন যদি দেখে দশ টাকা কম পাইছে, আমি নগদ একটু মালটা রিটার্ন রাখি ইনশাল্লাহ।
ওকে ভাই, কিন্তু কোয়ালিটি দেখতে হবে আগে।
রেট সম্বন্ধে একটা সেলের টিকলি যে একটু কোয়ালিটি দেখবেন, শুধু মাল সম্বন্ধে একটু কোয়ালিটি গুলো দেখবেন।
ওকে ভাই, সো বন্ধুরা, যারা এই যে যারা যেহেতু রোজার ঈদ অলরেডি কাছাকাছি চলে এসেছে, যারা নিতে চান ভাই নাম্বারে ফোন করে ঘরে বসে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন।
এই দেখেন ভাই আমার চোকার গুলো দেখেন,
আর এই দোকানের সহজ ঠিকানা আমি বলে দিচ্ছি। আচ্ছা এটা বল দেখাতে হয়।
এই রবিউল ভাই দেখেন এগুলো ভাই দেখেন, এগুলো আপনারা দেখলে নেওয়া লাগবে, কান্নাকাটি শুরু করে দিয়ে বাড়িতে এগুলো নেওয়া লাগবে, খুবই সুন্দর।
ওকে ভাই, হুম হুম এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এগুলো একটু পরে দেখি আমি, এগুলো দেখেন ভাই, এগুলো পুরোই সুন্দর ভাই, আল্লাহর রহমতে সব ধরনের আছে ভাই।
ওকে,
সারাদিন দোকানদারি করে বুঝেন, এমনি কথা বলতে বলতে ক্লান্ত, তারপরে আমাদেরকে একটু তারপরে আমরা চেষ্টা করি কাস্টমারের সময় দিতে ভাই।
যে এখন এখন ইয়েস এখন এখন ভাই আপনারা সময় না দিলে ওনারা কিভাবে মাল নেবে?
কাস্টমার হচ্ছে আমাদের লক্ষ্মী, ওদের দিয়ে আমরা বুঝেন না ভাই।
আবার তো আপনাদেরকে একটা মিডিয়াম মাধ্যম তৈরি করে দিচ্ছি, যারা দোকানদার রয়েছে তারা চৌষট্টি জেলা থেকে অর্ডার করবেন।
হয়তো
আর ভাইয়ের কাছে সুবিধা হয়েছে অল্প টাকা মালও পাঠায়, আপনি ঘরে বসে এইসব দেখে দেখে মাল নিতে পারেন। চুড়ি পেয়ে যাবেন, পাথরের চুড়ি পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন।
ভাই। আর আমাদের এই যে একটা কথা, এই যে রবিউল ভাই আজকে আপনার মনে হয় দেখছেন আমাদের কিছু কিছু কাস্টমার এমন আছে ভাই, আমরা মানে একটা মাল আমার শরীরের থেকে একটা মালের যত্ন করি বেশি। কিছু কিছু কাস্টমার আছে অন্য দোকান থেকে মাল রেখে, মানে অল্প কিছু আমার ভাই যেমন আমার কাছে ধরেন কালকে মাল নিতে, আরেকটা শর্ট আইটেম আছে, যেমন রাজু ভাই এই মালটা মানে আপনি এটা আমার প্যাকেট করে আপনি ফাটাই, আমার দায়িত্ব আমি মাল ফাটাই, মানে কতটা ভালো হলে ভাই অনেক ধরনের সুযোগ দেবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
ওকে, এই সুযোগটা দেওয়ার কারণে ভাই আপনার রিপিটেশন বাড়ছে আলহামদুলিল্লাহ।
জি
ভাইদের প্রতিষ্ঠান ছিল একটা, এখনো কিন্তু দুইটা।
জি
এই প্রতিষ্ঠানের ঠিকানা সহজ ঠিকানা বলেন তো ভাই। ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
আমার ঢাকা চক বাজার, জি মানে ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার সতেরো নম্বর দোকান, দোকান নাম পরিচিত দোকানে, তারপরে বলে দেয় মাসুদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ ওকে, আপনার দ্বিতীয় শোরুম ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার পাশে মমতাজ টাওয়ার, ভিজিট করা
জি জি মমতা স্টারের শোরুম আছে, বড় শোরুম, আমাদের যেই দোকানে ভালো লাগে এই দোকানে আসুক, যেই দোকান মালের কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, দেখে দেখে দুই একটা আইটেম যেটা ভালো লাগে দেখে দেবে, আর যদি নাও ভালো লাগে একটু দেখে দেবে এটা দোকানটা কেমন দেখে দেবে যদি আসতে পারে।
ইনশাআল্লাহ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করলাম। সবাই আসবেন ভাইয়ের কাছে, ভিডিও কলে মাল দেখাতে পারবেন। ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।